আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু একটা আপনাদের কাছে একটা আমাদের কাছে একটা না মুশকিল হইলো এটা অবশ্যি এই যে দেখেন আজকের মাহফিলটায় সভাপতি কে মুফতি আরিফ বিন হাবিব সাহেব আলোচক কে সাইদ আহমদ আর সভাপতি আরিফ বিন হাবিব বলেন এইরকম মাহফিলগুলো বাংলাদেশে দরকার আছে কিনা বক্তা থাকে তার নামাজ পরী নেয় না প্রস্তাব করে পানি নিতে হবে কিভাবে সেটা জানে না চব্বিশ ঘন্টা ঘোষের সঙ্গে সুদের সঙ্গে জড়িত এই সমস্ত ঘুষখরদেরকে মাহফিল থেকে সভাপতি আর না আমি আজকে স্পষ্ট ঘোষণা দিয়েছি ফেসবুকের মাধ্যমে আগামী বছরের কোন মাহফিলে যেই মাহফিলে প্রধান অতিথির আর সভাপতি এলাকার নেতা থাকবে ওই মাহফিল আমি যাব না প্রত্যেকটা আলোচকদের তাদেরকে বয়কট করা দরকার আমাদের কারণে লোক পায় আমাদের সামনে এসে কথা বলে তারা যখন কথা বলে আমরা তাদেরকে বাধা দেই না আমরা কথা বলতে এলে সেটা হুজুর এটা বললেন না আরে তোর বেটা ওলামা একরামদের ভুল ধরার পায়ের সমান যোগ্যতা তো আল্লাহ তোকে দেয় নাই আজকে দেখলাম ফেসবুকে শেখ হাসান জামিল সাহেবকে একজন ভুল ধরতেস তাফসির করেন শেখ হাসান জামিল সাহেব বলতেছে তাফসির করেন হাসান জামিল সাহেব বলছেন আমি পঁচিশ বছর তাফসির পড়াই আপনার কাছ থেকে আমার তাফসির শিখতে হবে কে আলামত নাই গুলা এই জন্যই তো দিনের মাজমাগুলোকে গুলোকে আপনারা ঘুষখর সুৎখর সন্ত্রাসীদেরকে দিয়ে আবার আড্ডাখানা বানায় রাখছেন কেন বানাইছেন এ টাকা দিছে মাহফিলে যেই মাহফিলে ঘুষখরের টাকা দিয়া করা লাগে ওই মাহফিল করার চেয়ে না করা ভালো ফিকির করেন যান মাহফিল হবে তবে সভাপতি হবে আরিফ বিন হাবিব সাহেবের মতো যোগ্য লোকেরা যারা কোরআনের ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে হাদিসের ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে যেই লোক নামাজ করে না সুদ খায় ঘুষ খায় জেনা করে সন্ত্রাসী করে সেই লোক ওলামা একটা ভুল ধরার যোগ্যতা রাখে না মাহফিলের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না এই জন্য আপনারা মাহফিল করবেন সামনে থেকে নিয়োগ করবেন কোন চোর বাটপার বদমাসদেরকে মাহফিল সভাপতি রাখবেন না প্রধান অতিথি রাখবেন না আল্লাহ আমাদেরকে এই নিয়ত করার তৌফিক দান করুন যারা বলেন আমিন সবাই মিলে আওয়াজ দিয়ে আমার সাথে কি গাবেন কি আচ্ছা আপনারা গাইতে বললে আমি গাইতে পারি না এটা হলো মুশকিল একটা আর গলা কি আর আছে রে ভাই ফাটাবাস আপনারা আমার সাথে একটু গায়ে হ্যাঁ মৌলারেশকে জল আগো নিভাইলে যে নিভেন পু পুড়ে এই যে পলের সিনা pago 가체 제...

আমি তোমার নূরে যাব মিশে তোমার নূরে যাব মিশে দূরে ঠেলে দি ও না পুরে পুরে হই ছিল এই যে পাগো নেশি না পুরে পুরে ছাই হইল এই যে পাগো নেশি না মাওলা এসকে জলে আ जे पा सीना पूरे पूरे छह हो पे सीना अलसल वरहमत वबरकात